আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা যে যে প্রান্ত থেকে আমার লাইভটি দেখছেন, আপনাদের প্রত্যেককে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখেছেন এখন থেকে ঠিক 1 থেকে 1.5 ঘন্টা আগে আমি একটা ফেসবুক পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে আমি কথা বলবো এবং কথাগুলো হবে অবশ্যই রংপুর এবং রাজশাহী বিভাগের বিভাগীয় সাংগঠনিক প্রোগ্রাম নিয়ে। তো আমি খুব বেশি বড় লাইভ করবো না, খুব কম কথা শেষ করে দিব। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমেই দাবি আদায় হতে পারে। যেহেতু এটা শ্রমিক আন্দোলন, শ্রমিক আন্দোলন কখনোই শুধুমাত্র আলোচনার টেবিলে বসে সমস্যার সমাধান করা যায় না এবং কখনোই দাবি আদায় হয় না। আপনারা দেখেছেন 17 আগস্টের বৃহৎ কর্মসূচি, এরপরে 19শে অক্টোবর পর্যায়ক্রমে কিন্তু আমরা বড় বড় প্রোগ্রাম আমরা করেছি। প্রোগ্রাম করার কারণেই কিন্তু সরকার আমাদের সাথে আলোচনা করেছে, আলোচনা করে যেন তেন একটা নীতিমালা সরকার দিয়েছে। যদিও এই নীতিমালা আমাদের সাথে প্রহসন করা হয়েছে বলে আমরা মনে করি, কারণ নীতিমালা অনুযায়ী আমাদের অনেক প্রতিষ্ঠান এখন পর্যন্ত ন্যায্য অধিকার ফেরত পায়নি। পাশাপাশি নীতিমালা হলেও অনেক প্রতিষ্ঠান নীতিমালার যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু এখন পর্যন্ত পায়নি। তা আমরা কিন্তু দেখেছি নীতিমালা হওয়ার সাথে সাথেই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে এই নীতিমালাকে আমরা প্রত্যাখ্যান করেছিলাম এবং বলেছিলাম যে অনতি বিলম্বে আরেকটি সংশোধিত নীতিমালা প্রণয়ন করার জন্য, যে নীতিমালাতে আমরা বলেছিলাম ঠিকাদারি প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি আমরা যেন প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে পারি। পাশাপাশি আমরা আরও অনেকগুলো দাবি জানিয়েছিলাম, কিন্তু দেখে থাকবেন বাংলাদেশ সরকার এখন পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ গ্রহণ করেনি যাতে করে আমরা আশ্বস্ত হতে পারি যে আমাদের দাবিটি আলোচনার মাধ্যমে আদায় হতে পারে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের অবশ্যই মাঠে নামতে হবে। মাঠে নেমে একদম শান্তিপূর্ণভাবে আমাদের যে দাবি, সেই দাবি নিয়ে সরকারের সাথে একটা আলোচনার পরিবেশ তৈরি করতে হবে। আপনারা দেখে থাকবেন এবং অতীত থেকে শিক্ষা নেবেন এবং অতীতের দিকে তাকিয়ে দেখবেন, যখনই মাঠের আন্দোলন আমরা জোরদার করতে পেরেছি তখনই কিন্তু আসলে আমরা আলোচনার টেবিলে গিয়ে আমরা কথা বলতে আমাদের জন্য অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেছি। সরকার আমাদের বিষয়গুলো খুব ভালোভাবে আমলে নিয়েছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে দ্রুত সময়ের মধ্যে আমাদের আন্দোলন সংগ্রাম মাঠে করানো উচিত। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, 30শে আগস্ট আমরা ঢাকায় আমরা বৃহৎ কর্মসূচি আমরা ঘোষণা করেছি, মহাসমাবেশ ইতিমধ্যে আমরা ডিক্লারেশন দিয়েছি। সেই মহাসমাবেশ সফল করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে আপনারা যারা কর্মরত আছেন, আউটসোর্সিং হিসেবে, ডেইলি বেসিক হিসেবে, প্রকল্প ভিত্তিক আপনারা যারা আছেন, প্রত্যেককেই কিন্তু আসলে প্রয়োজন। আপনারা সবাই যদি স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেন তবেই আসলে আমাদের আন্দোলন সংগ্রাম সফল হবে। পাশাপাশি আপনাদের যে কারণে আজকে লাইভে আসা সেইটি একটু আমি ব্যাখ্যা করছি। আজকে রাত 11টা থেকে 12টার মধ্যে আমরা ঢাকা থেকে রওনা দিব। একদম 2 দিনের জন্য। আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে ঠাকুরগাঁ জেনারেল হসপিটাল। আপনারা দেখেছেন ঠাকুরগাঁ জেনারেল হসপিটালে আমাদের কর্মচারীদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা সেই বিষয়টি সমাধান করার জন্য প্রথমেই প্রায়োরিটি বেসিসে আমরা ঠাকুরগাঁ জেনারেল হসপিটালে যাব। সেখানকার ম্যানেজমেন্টের সাথে আমরা আলোচনা করবো এবং আমরা প্রত্যাশা করছি অবশ্যই একটি ভালো সংবাদ আপনাদেরকে আমরা দিতে পারবো। এরপরে আপনারা দেখবেন ঠিক সকাল 10টায় আমরা সেখানে থাকবো। 10টা থেকে 12টা পর্যন্ত আমরা ঠাকুরগাঁ জেনারেল হসপিটালে থাকবো। তো আপনারা যারা ঠাকুরগাঁ শহরে থাকেন বা শহরের আশেপাশে থাকেন, যে সকল প্রতিষ্ঠানে আপনারা কর্মরত আছেন, আপনাদেরকে অনুরোধ করবো যদি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে দাঁড়াতে চান বা আমাদের সাথে আপনারা সাক্ষাৎ করতে চান, তাহলে ঠিক 10টা থেকে 12টা পর্যন্ত আপনারা আমাদেরকে ঠাকুরগাঁ জেনারেল হসপিটালে কিন্তু আসলে পেয়ে যাবেন। তো আপনাদের সেখানে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। এরপরে আপনারা দেখেছেন আমরা সফরসূচি ঘোষণা করেছি। আমরা সেখান থেকে চলে যাব নীলফামারীতে। নীলফামারীতে আমরা ঠিক বেলা 12:30 থেকে আমরা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সেখানে থাকবো। নীলফামারী জেনারেল হসপিটালেই আমরা যাব। সেখানে আমরা সেখানকার ম্যানেজমেন্টের সাথে কথা বলবো। আপনারা জানেন সেখানেও কিন্তু 34 জন কর্মচারীকে অনেক আগে কর্মচ্যুত চাকরিচ্যুত করা হয়েছে। আমরা সেই বিষয়গুলো নিয়ে এর আগে কথা বলেছি এবং আমরা প্রত্যাশা করছি আগামীকালকে কি কথা বলবো এবং আপডেট আমরা সেই জায়গা থেকে আপনাদেরকে লাইভ করে আমরা জানাবো। এরপরে আমরা সেখান থেকে যাব আমাদের মূল যে প্রোগ্রাম, আমাদের মূল যে ফোকাস, অর্থাৎ আমাদের 30শে আগস্ট ঢাকার যে সমাবেশ সেটিকে সফল করার জন্য আমরা রংপুর বিভাগের এবং রংপুর শহরের যে প্রেস ক্লাব আছে সেই প্রেস ক্লাবের সামনে আমরা রংপুর বিভাগের সকল প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের, আউটসোর্সিং কর্মকর্তা এবং কর্মচারীদেরকে নিয়ে, ডেলি বেসিক কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদেরকে নিয়ে আমরা একটা মানববন্ধন করব। সেখানে সকলের উপস্থিতিতে একটি স্মারকলিপি আমাদের কাছে থাকবে এবং আপনারা সকলেই স্বপ্রণোদিত হয়ে সকল প্রতিষ্ঠান থেকে আপনারা সেখানে উপস্থিত থাকবেন, কারণ আমরা সেখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমাদের রংপুর বিভাগীয় যে কমিশনার মহোদয় আছেন, আমরা সেই কমিশনার মহোদয়ের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে একটি স্মারকলিপি আমরা জমা করব। আমি আবার বলছি, ঠিক বেলা 3টা 30 মিনিটে রংপুর প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করব। সেখানে আমরা প্রেস ক্লাবের সামনে একটা মানববন্ধন করব এবং মানববন্ধন শেষে একটা স্মারকলিপি আমরা রেডি থাকবে। সেই স্মারকলিপিটি আপনাদের সাথে নিয়ে আমরা মাননীয় কমিশনার মহোদয়কে আমরা প্রদান করব। তো এই মানববন্ধনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনারা যারা সেই বিভাগের প্রত্যেকটি প্রতিষ্ঠানে কর্মরত আছেন, আপনাদের দুঃখ দুর্দশা এবং আপনাদের যে সকল চাকরিচ্যুত যারা হয়েছেন, যারা দীর্ঘদিন বেতন পান না, তাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয় এবং আপনারা যারা চাকরির সংখ্যায় আছেন, আপনাদের কথাগুলো কিন্তু সেই স্মারকলিপিতে উল্লেখ থাকবে এবং আপনারা যারা যাবেন আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু আমরা বিভাগীয় কমিশনার মহোদয়ের কাছে গিয়ে আমরা সেই স্মারকলিপিটি জমা দিব। অর্থাৎ আমরা কিন্তু আপনাদের জন্য কাজ করার জন্য, অর্থাৎ আপনাদের উপকার করার জন্য কিন্তু আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের কাছে যাচ্ছি। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে যে আমাদের কাজটাকে সহজ করে দেওয়া, আমরা যেন খুব সহজভাবে আপনাদের দাবি বা আমাদের দাবিগুলো পূরণ করার জন্য আমরা কাজ করতে পারি, এই পরিবেশটা নিশ্চিত করে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। সো that আমি মনে করি যে আগামীকালকে আমরা 3টা 30 মিনিটে আমরা রংপুর প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করব। সেখানে অবশ্যই আপনারা অন্যান্য রংপুর বিভাগের অন্যান্য প্রতিষ্ঠানে যারা আছেন তারা অবশ্যই স্বপ্রণোদিত হয়ে আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে অবশ্যই এখানে উপস্থিত থাকবেন। আমরা প্রত্যাশা করছি কালকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা ইনশাআল্লাহ একটি সফল প্রোগ্রাম করতে পারবো। তো এতটুকু ছিল আমার রংপুর বিভাগীয় কর্মসূচি। সেখানে আমরা হয়তো রংপুরে অবস্থান করব অথবা রংপুরের পাশে আমাদের দিনাজপুরে বড়পুকুরের কয়লাখনি আমরা হয়তো তার আশেপাশে অবস্থান করবো, রাত্রি যাপন করব। এবং ঠিক তার পরের দিন আমরা চলে যাব রাজশাহীতে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা রাজশাহী প্রেস ক্লাবের সামনে ঠিক সকাল 10টায়, অর্থাৎ 14 তারিখ, 13 তারিখে আমরা প্রোগ্রাম করব। আর সকাল 10টা থেকে 12টা পর্যন্ত থাকবো ঠাকুরগাঁ জেনারেল হসপিটালে। এরপরে আমরা ওখান থেকে চলে যাব নীলফামারীতে। নীলফামারীতে থাকবো ঠিক দুপুর 2টা পর্যন্ত বা 1:30 পর্যন্ত। সেখান থেকে আমরা চলে যাব রংপুরে, রংপুর প্রেস ক্লাবের সামনে আমরা ঠিক 3:30 থেকে আমরা সেখানে আমাদের মানববন্ধন কর্মসূচি আমরা শুরু করব। এবং মানববন্ধন কর্মসূচি শেষ করে পরের দিন অর্থাৎ 14 তারিখ আমরা অবস্থান করব রাজশাহীতে। 14 তারিখ ঠিক সকাল 10টায় রাজশাহী প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন কর্মসূচি আমরা শুরু করব। মানববন্ধন কর্মসূচি শেষ করে রাজশাহী বিভাগের যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠানের ভাই বোনদেরকে নিয়ে আমরা রাজশাহী বিভাগীয় কমিশনার মহোদয়কে আমরা আরেকটি স্মারকলিপি আমরা জমা দিব। অতএব 13 তারিখে আপনারা যারা রাজশাহী রংপুর বিভাগে আছেন আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা 13 তারিখে আমাদের তিনটা প্রোগ্রাম, আবারও বলছি তিনটা প্রোগ্রাম, সকাল 10টা থেকে 12টা পর্যন্ত আমরা ঠাকুরগাঁ জেনারেল হসপিটালে থাকবো, সেখানে আপনারা চাইলে আসতে পারেন। এরপরে চলে যাবো নীলফামারী জেনারেল হসপিটালে, আপনারা সেখানে চাইলে আসতে পারেন। এবং আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রোগ্রাম রংপুর প্রেস ক্লাবের সামনে আমাদের মানববন্ধন, সেখানে আপনারা অবশ্যই স্বপ্রণোদিত হয়ে আপনাদের দায়িত্বশীলতার পরিচয় দিয়ে সেখানে উপস্থিত থাকবেন। এরপরে 14 তারিখে আমরা প্রোগ্রাম রেখেছি রাজশাহীতে। রাজশাহী প্রেস ক্লাবের সামনে আমরা ঠিক সকাল 10টায় আমাদের মানববন্ধন কর্মসূচিটি শুরু করব। সেখানে রাজশাহী বিভাগের প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সেখানে আসবেন। আমরা কিন্তু আপনাদের দাবি পূরণের জন্য সেখানে যাচ্ছি, অর্থাৎ আপনারা দুঃখ দুর্দশার মধ্যে আছেন, আপনাদের যে সকল দাবি, আপনারা বিভিন্ন করে চাকরিচ্যুত হন, আপনাদের দীর্ঘদিনের বেতন বকেয়া থাকে এবং আপনাদের বেতন কম দেওয়া হয়। স্পেশালি আমরা জানি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে মাত্র 11,500 টাকা বেতন দেওয়া হয়, যদিও আপনারা 16,500 থেকে 17,000 টাকা বেতন আপনাদের প্রাপ্যতা। সেখানে আমরা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যেহেতু দুইটা বিভাগে আপনাদের অ্যাক্টিভিটিস এবং আপনারা দুইটা বিভাগের 16টি জেলায় যেহেতু আপনারা আছেন, আপনাদের দাবিটি কিন্তু আসলে মুখ্য একটা দাবি যে আপনারা বেতন কম পান, আপনাদেরকে বেতন কম দেওয়া হয়। সেই জায়গা থেকে আমি প্রত্যাশা করব রংপুর বিভাগের এবং রাজশাহী বিভাগের যে সকল প্রতিষ্ঠানে আপনারা কর্মরত আছেন, আপনাদের সকলকে আমরা দুইটি প্রোগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা উপস্থিত দেখতে চাই। পাশাপাশি ডাক বিভাগ থেকে শুরু করে রাজশাহী সিভিল সার্জন অফিসের আন্ডারে যারা আছেন তাদের ব্যাপারটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারাও সেই প্রোগ্রামে উপস্থিত থাকবেন। আমরা আপনাদের দাবি নিয়ে ইনশাল্লাহ মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের কাছে যাব, ওনার সাথে কথা বলবো এবং প্রত্যাশা করছি ওনার কাছে একটা স্মারকলিপি প্রদানের পরে একটা আলোচনা অনুষ্ঠানের আমরা চেষ্টা করবো, যদি ওনার সাথে আলোচনার সুযোগ থাকে তাহলে আমরা আলোচনার মাধ্যমে আপনাদের কথাগুলো ওনাদের কাছে বলে আসবো এবং উনি যেন ওনার জায়গা থেকে আপনাদের এই দাবিগুলো নিয়ে কাজ করেন বা পদক্ষেপ গ্রহণ করেন। এগুলো বিষয় নিয়ে আমরা মূলত মানববন্ধন কর্মসূচি আমরা পালন করবো এবং স্মারকলিপি আমরা দিব। সেই জায়গা থেকে রংপুর এবং রাজশাহী দুটি প্রোগ্রামই গুরুত্বপূর্ণ। আপনার রংপুর এবং রাজশাহী বিভাগের যারা আছেন তারা এই লাইভটা পুরোপুরি দেখবেন এবং আমার যে মেসেজগুলো আপনাদেরকে দিলাম সেই মেসেজগুলো আপনারা ভালো করে বুঝবেন, অনুধাবন করবেন এবং দুটি প্রোগ্রামই সফল করার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা অনেকে আমাকে ফেসবুকে কমেন্টস করেন, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এবং একদম ওভার ফোনে আমাকে বারবার আমন্ত্রণ জানিয়েছেন যে ভাই আপনারা একটু আমাদের রংপুর এবং রাজশাহীতে ভিজিট করেন। তো আপনাদের চাহিদার উপরে বেস করে কিন্তু আমরা এমন সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের দায়িত্বশীলতার পরিচয় দেবেন, আপনাদের দায়িত্বশীলতার জায়গা থেকে দুটি প্রোগ্রামকে আপনারা সফল করবেন। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সকলে ভালো থাকবেন। আমরা আজকে রাত্রে রওনা করে যাব, ইনশাল্লাহ সকাল 8টার মধ্যে আমরা ঠাকুরগাঁও পৌঁছে যাব। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সফলভাবে আমাদের এই সাংগঠনিক যে প্রোগ্রাম সেগুলো আমরা শেষ করতে পারি এবং এরপরে আমাদের 30শে আগস্ট যে ঢাকার মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে সফল করার জন্য কিন্তু এই যে সফর, এই সফর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সঙ্গত কারণে আপনাদের প্রচার প্রচারণা, আপনাদের জনসম্পৃক্ততা, আপনাদের উপস্থিতি, আপনাদের আন্তরিকতা, আপনাদের দায়িত্বশীলতা, এগুলো কিন্তু আসলে প্রত্যেকটা প্রোগ্রাম সফল করার জন্য মূল ভূমিকা পালন করে। সেখান থেকে আমি কারোর নাম মেনশন করছি না, আপনারা প্রত্যেকেই দায়িত্ব হিসেবে পরিচয় দিয়ে আমাদের এই দুই দিনের যে সাংগঠনিক প্রোগ্রাম বা সাংগঠনিক সফর, এই সাংগঠনিক সফরে আমরা যারা যাচ্ছি একটু তাদের নাম আমি বলতে চাই। আমি তো থাকছি ইনশাল্লাহ, আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু থাকবেন আমাদের সিনিয়র সহসভাপতি শাহাদাত হোসেন থাকবেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জান্নাতুল নাইম, আমাদের সফর সঙ্গী হবেন বিপ্লবী সাংগঠনিক সম্পাদক হাবিব সোহেল, আমাদের সফর সঙ্গী হবেন আমাদের সহসভাপতি আব্দুর রাজ্জাক রাজু ভাই। এরপরেও আমাদের সাথে আরও কয়েকজন সফরসঙ্গী হবেন। আমরা নিশ্চিত করে আজকে রাত্রের মধ্যে আপনাদেরকে আমরা জানিয়ে দিব যে আমরা আসলে কারা কারা আসছি, এই বিষয়গুলো আমরা আজকে গ্রুপে জানিয়ে দিব। তো আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আমরা প্রত্যাশা করছি আপনারা আমরা সবাই মিলে ভালো কিছু আমরা অর্জন করব এবং ভালো কিছু অর্জনের জন্য আমাদের যে পথ, এই পথকে পাড়ি দিতে হবে একত্রিত হয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব এবং সকল সফলতা আমরা সবাই সমানভাবে ভোগ করব এবং সকলের সম্মিলিত প্রচেষ্টাতে আমরা সফল হতে চাই।
তো ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামীকালকে রংপুর বিভাগের ভাই বোনদের সাথে এবং 14 তারিখে দেখা হবে ইনশাল্লাহ রাজশাহী বিভাগের ভাই বোনদের সাথে। আপনারা সকলে ভালো থাকবেন। দেখবেন আমি সফরসূচি ঘোষণা করেছি, আমার ফেসবুক যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে আপনারা দেখবেন আমি সফরসূচি ঘোষণা করেছি। সেখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে আমাদের আওলাদ ভাইয়ের, যে কোনো তথ্যের জন্য আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আপনাদের আন্তরিকতা, আপনাদের সম্মিলিত প্রচেষ্টা, আপনাদের উপস্থিতি ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামকে সফল করবে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সকলে, সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামত আপনাদের কাছে আসতে পারি এবং আমাদের প্রোগ্রামগুলোকে আমরা সফলভাবে আয়োজন করতে পারি এবং সফলভাবে সম্পন্ন করতে পারি। দুনিয়ার মজদুর এক হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।